ওয়া আওসা নি বিস সাদাতি ওয়াজকাতি আমি যেখানেই থাকি না কেন আমাকে অর্ডার করা হয়েছে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন যেন আমি নামাজ আদায় করিয়ার আর zakat দেই ইসা আলাইহিস বলছেন আল্লাহ পাক আমার উপরে নির্দেশ করেছেন আমি যেখানেই থাকি আর যতদিন বাঁচি আমাকে নামাজ আর জাকাত এই দুটি জিনিস সম্পর্কে আল্লাহ আমাকে আদেশ করেছে এখন ব্যাপার মানুষেরা থেকে নিজেকে বঞ্চিত রেখেছে মারুম রেখেছে এত বড় একটি নিয়ামত থেকে সমাজকে মাহরুম করছে জাকাত দিচ্ছে কোরআনে কারিমের তিনটি আয়াতে জাকাতের কথা এভাবে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আর হে মানদার লোকেরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো এগেল এক নম্বর আয়াত দু নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরায় আনামে বলা হচ্ছে তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহর হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও এই যে একটা ফরস এই ফরসটা মুসলমানেরা বেমালু ভুলে গিয়েছে ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওষুধ কি বলা হয় ওষোর এই ওষোর এখন যদি আপনি গ্রামে গিয়া কোন শিক্ষিত লোক যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেন সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার পোকা না তেলাপোকা না আর আমি তো এই তেমন শুনি শুনি নাই বসবি না ও কি জিনিস অথচ নামাজ রোজার মতোই ফর্স ওসর আদায় করা কবে আদায় করবে যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওসর আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এক মন আল্লাহর অধিকার আদায় করে দেবেন অধিকারটা কার আল্লাহ কি করবে বিয়ে আল্লাহর অধিকার মানে গরিবের অধিকার গরিবের হক করে হলে হলে কি যদি আকাশের বৃষ্টির পানিতে হয় আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ এক মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে বেশি বান্দারে তোমার উপরে আল্লাহ পাক জুলুম করবেন না এবার বিস্মন হলে তার থেকে এক মন দিও আল্লাহ তার বান্দার উপরে জুলুম করেন এইভাবে করে ওসরের চাকাটা তোমরা ঠিক মতো আদায় করে দিও ওষরটা দিও ফসলে ওসর দিও আর টাকার জাকাত দিয়ে যারা সারা এটা দিবে না তাদের সম্পর্কে আল্লাপাক সুরায় ভিতরে বলেছেন না বাবল ফিকুদা দাওলায়ুন ফিকুনহা ফিসবি লিল্লাহি ভবস্রহুম মিয়া দাবিন আলীন যারা নাকি শর্ম এবং রৌপ্যকে সঞ্চয় করে জমা করে মলায়ুদু নাহা ফিসেবি লিল্লা আর আল্লাহর রাস্তা এটা খরচ করে না ভবঃসের হুম বেদা বিন তাদেরকে কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও পীড়াদায়ক শাস্তির কি দাও শাস্তির কি সুসংবাদ হয় নাকি না আল্লাহ বলছেন সুসংবাদ শুন এটা দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্টু দুষ্টামিঠেলায় অস্থির তার মা মুই সামলাতে পারছে না তখন মা বলে বেটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব। এমন পিঠি দেবে মজা টের পাবি তখন পিঠি দিলে কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের পাবা আল্লাহ আমি বলছেন কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ ওদের দাও সোনা রূপা যারা জমা করে রাখে জাকাত দেয় না আল্লাহ রাস্তায় খরচ করে না সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাগে এমন কাম শুরু হয়নি ছাত্র শিক্ষক অফিসার বলা একটা সোনার সেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টা সকলে দেখে এটা শোনার সেন না আগুনের শিকল করেছ পুরুষের জন্য হারাম তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবে না স্বর্ণরক্ষ জমা করল আর আল্লাহর রাস্তায় খরচ করল না আমি বলে একদিন আসবে এমন যেদিন এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায়াম এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজরে শিল মারা হবে জাহান্নামের আগুন দিয়া বলা হবে হাদামা দামা কানজ তুম লেং ফুসিকুম ফাদুকু মা কুতুম তাকেনে জু করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধন রাস কি যা তুমি জমা করেছো আর আল্লাহর রাস্তায় খরচ করোনি এখন এর শাস্তি গ্রহণ করো সুতরাং সঞ্চয় জমা করা সঞ্চয় করা মাল জমা করা এক শ্রেণীর লোক আছে আল্লাহ পাক বলছেন মাল জমা করে আর মোসে তেল মাখে টেলিফোন করে হ্যালো সোনালী ব্যাংকের ম্যানেজার সামনে কি বলে হ্যাঁ দেখুন তো আমার ব্যালেন্সটা কত উনি বললেন বল্টু সাহেব আপনার ব্যালেন্স হচ্ছে পঞ্চাশ লক্ষ সাতাত্তর হাজার তিনশো বাহাত্তর টাকা উনআশি পয়সা তখন মোজ ঘষে আতর লাগায় আর আনন্দ হয় কিছু জমা করতে পারলেই তো কঠিন কোটায় পৌঁছে যাব। আল্লা জি জামা মাল আদ্দাদা মাল জমা করে আর গুনতে থাকে আল্লাহ রাস্তায় খরচ করে না আল্লাহ রে আর আমি বলছেন খুজবিন মালিহিম সদাপতান্তুত হিরুহোম পতুঝ কিহিম বিহার তাদের অর্থ সম্পদ থেকে জাকাত শুরু করে তাদেরকে পবিত্র করে দাওয়া জাকাত আদায় করার মানেই হলো তার সম্পদগুলি তাক হয়ে গেল কলা ভাবগুলি সম্পদ তাক হয়ে গেল পবিত্র হয়ে গেল আর সেই সম্পদের জ্যাকাত দেওয়া হয় না আল্লাহর রাস্তায় খরচ করা হয় না তা রূপে অপবিত্র না পা কি পরিমাণ সম্পদে সম্পদের নিসাবটা কেমন হবে নিসাব হবে সাড়ে বান্ন তোলা রূপ যদি রৌপ্য যদি আপনার কাছে থাকে আপনি বাজার দর হিসাবে জাকাত দিবেন স্বর্ণ সাড়ে সাত তোলা পর্যন্ত যদি হয়ে যায় তাহলে অবশ্যই বাজার দর হিসাবে প্রতি বছর তার জাকাত দিবেন ছাগল যদি চল্লিশটা থাকে জাকাত দিবেন গরু যদি তিরিশটা থাকে তাহলে জাকাত দিবেন জাকাতের মাস্তাটা খুবই কঠিন যেখানে সেখানে গিয়ে জিজ্ঞেস করে এর জবাব পাওয়া সুকঠিন হয়ে যাবে এই জন্য মাল পবিত্র করার জন্য জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উপদেশ দেব সাজেশন করব পরামর্শ দেব একটা বই পড়ার জন্য বইটা লেখক হচ্ছেন আল্লামা ইউসুফ আল কারজাবি বর্তমান আসরে এই বর্তমান বিশ্বের একজন সাহসী ইসলাম কাতার ইউনিভার্সিটির সরিয়া ফ্যাকাল্টির দিন তার লেখা শেখুজ্জাক এ আরবি গ্রন্থের অনুবাদ করেছেন অনুবাদ রাজ্যের রাজা এতে শাই ইসлами আন্দোলনের এই ভূখণ্ডের পুরোধা ইসলামী আন্দোলনের বর্তমান সব নেতাদের উস্তাদ আল্লামা হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব রাহিমাহুল্লাহ আল্লাহ তাকে জান্নাতুল দাউসের मेहमान বানায়ник করে কোনা আমি তিনি এটা অনুবাদ করেছেন ইসলামে জাকাতের বিধান ইসলামে নামটা মনে রাখেন ইসলামে জাকাতের বিধান ইসলামী ফাউন্ডেশন বইটা বের করেছে এত বড় দুইটি খণ্ড এই বইটি আপনারা সংগ্রহ করবেন ইসলামের জাকাত বিধান বইটি আপনারা সংগ্রহ করবেন মনে করে এখন জাকাতের নিসাব আমি বললাম এবার বলবো জাকাতের খাপ আমি যা বলতেছি এগুলি আমার বানানো নাকি আল্লাহর কথা বলছি কার কথা আল্লাহ জাকাত কোথায় কোথায় ব্যয় করবেন كاري كاري الله إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب ফরি মিনবফি সেবি লিব্মিনম্ম হারি মুন্নাহকি সুরায় তবার মধ্যে আল্লাহফা জাখাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লা বলে দিচ্ছেন কণাল হামদুল্লাহ যেখানে সেখানে জাখাত দেওয়া যাবে না জাখাতের জন্য খাত হচ্ছে আটটা জাখাতের জন্য খাত কয়টা আত্মা আটটি খাতে আপনার জাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাভিক্ষি তারপরে শিশু এতিম বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে আর হচ্ছে যারা নিজেদের অর্থ করার সামর্থ্য নাই আর মানুষের কাছে হাত পাততেও পারে না এক কথায় এক গরিব ভদ্র লোক আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজে লোকে এরকম আছে না আছে কি না ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আর দাড়িটাড়ি সুন্দর করে আশ্রয়য়া জামাটা পরিপাটি করে গায়ে দিয়ে বের হচ্ছে কারো কাছে হাত পাতে না তার সারা পাতে তার ভদ্রতায় বাধে ওর সারা পাতে বেতেছে উনি চানেন না কারো কাছে কিন্তু উনিকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন বান্দারা আমার ওই গরীব ভদ্র লোককে খাবার দাও তারা হচ্ছে এরপরে আমিলিন তিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে ভাবে যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের সম্মানী দিতে বলা হয়েছে ইসলামী গভর্নমেন্ট আসলে জাকাত তো আর আপনার খুশি মতো থাকবে না জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত দিতে আপনি বাধ্য হবেন জাকাত আদায় করবে গভর্নমেন্ট কে আদায় করবে আর গভর্নমেন্ট ডিস্ট্রিবিউট আর গলদেশের মুক্তি দানের জন্য আর ঋণগ্রস্ত ব্যক্তি তা আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকম অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা দিয়ে দিন পরিষদ করে দেওয়া যেতে পারে এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকেই বোঝানো হয় নাই কফি সাবিল বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় না পারে সেখানে সাহায্য করবেন ইসলামী আন্দোলন আন্দোলনকে বিজয় করার জন্য সাহায্য করবেন এক কথায় আল্লাহর রাস্তা বলতে যা বুঝায় এগুলিকে দিবেন সাবিন এরপরে পথিক মুসাফির পথিক মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উৎপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আটটি খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছেন কয়টা খাত হলো আটটা খাত ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে আর অনুসলামিক সরকার ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করে জাকাত আর সুদের মধ্যে পার্থক্য কি জাকাত হচ্ছে এক কথায় বুঝাই ব্যাখ্যা দেব না এক কথায় বুঝাব জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নেও গরিবদেরকে দাও আবার শুনুন জাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও গরিবদেরকে দাও আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও ধনীদেরকে দাও টাকায় টাকা টানে একজনে শুনছিল টাকায় টাকা টানে সে মনে করলো কেমনি টাকায় টাকা টানে তারপরে সে এক ব্যাংকের সামনে গিয়ে অনেক টাকার মধ্যে নিজের একটা টাকা ছুঁড়ে বেড়েছে ঘন্টা দুই দাঁড়ায় আছি দেখে যে তার টাকা আসে তখন ব্যাংকের দারওয়ান এসে পিছন থেকে গলাটা ঠেসে ধরছে ব্যাটা তুমি চল না কি না হাই জ্যাকা না মাস্তার না সাদাবাজ যে না আমি এর কোনোটাই না তাহলে এই পজিশন নিয়ে দেখতে চলি কয় যে আমি শুনছিলাম টাকায় টাকা টানে সেজন্য আমার একটা টাকা ছিল ওই যে কেশিয়ার টাকাগুলি গুনতেছে ওইখানে মারলাম দেখেনি টাকা আমার টাকায় কিছু টাকা আমি আনে এতক্ষণ দাঁড়ানো আমার টাকা তো টানলোই না আমার যে একটা টাকা তাও আসে না বারওয়ান বলছে ব্যাটা তুমি ঠিকই শুনেছো টাকায় টাকা ঠিকই টানে ওই অনেকগুলা টাকা তোমার একটা টাকারে এমন ভাবে ধরছে বাইরে আবার উপায় নাই সুদৃত্তিক ব্যবস্থায় গরিবরা এভাবে শোষিত হয় শোষিত হয় কারা গরীবরা সিনেমা কারা বানায় ধনীরা শোষিত হয় কারা গরীবরা লক্ষ্য করেন টাকা আল্লাহর কথা কত বাস্তব ধনিরা সিনেমা বানায় শোষিত হচ্ছে গরিবেরা রিক্সা চালায় ঠেলা গাড়ি মাথার গাম পায়ে ফেলেছে পরিশ্রান্ত হয়েছে বিকাল বেলায় সেই টাকা নিয়ে যাচ্ছে বাজার করতে সিনেমা হলের সামনে যায় দেখে সব্য নাশ যুবক একটা যুবতী জড়ায় ধরছে দুই হাত দিয়ে নিচে লেখা কি যে ফেরে আর কত যে চালা বেচারা গরিব মানুষ মাথা গরম হয়ে গেছে এটা দেখিয়া যে বাইরে যদি এত সালা ভিতরে না জানি কত মজা যে টাকা দিয়ে সাউল কিনতো সেই টাকা দিয়া টিকিট কিনে সিনেমা ঢুকি এর মাথা খামানো পয়সাগুলি পাইল কে বড় লকি পেল বড় লোকেরা ব্যাঙ্কে টাকা রাখে গরিব মানুষরা ব্যাংক থেকে টাকা লোন নেয় কৃষি লোন নিল গরু কিনলো বিস্ক কিনলো শাড় কিনলো আকাশ থেকে বৃষ্টি হলো না অনা বৃষ্টি অতি বৃষ্টি হওয়ার কারণে ফসল হলো না কি তার লোন করবে তার সুদ মাফ করবে শেষ পর্যন্ত গরুটা বেচা মায়ের হাতের বউ হাতের শেষ চুরি গাছা বিক্রি করে লোন পরিশোধ করলো বড় লোকের টাকা ওখানে ছিল ওই টাকায় আরো টাকা গিয়ে জমলো আর গরিব ফতুর হয়ে গেল এই জন্য আল্লাপাক বলেছেন সুদ হচ্ছে আল্লাপাক ব্যবসাকে করেছে হালাল সুদকে করেছেন আরাম এই সুদের মধ্যে সত্তরটি গুণা তার ছোট্ট গুণা হলো নিজের মায়ের সাথে মায়ের সাথে করার চাইতেও জেনা এটা হলো ছোট গুণা পাইছে এটি হলো ছোট গুণা তাহলে বড় গুণা কি বড় গুণা হচ্ছে আল্লাহ আর তার ওষুরের সাথে যুদ্ধ করা নজুবিল্লা পড়ে সুতরাং এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থার এই সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে নির্মূল করে দিয়ে ইসলাম জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করেছিল যার ফলে মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে বসবাস করেছে চুরি নাই ডাকাতি নাই জেনা নাই ব্যবিচার নাই হত্যা নাই ধর্ষণ নাই এমন এক সময় এসেছিল কোরানে কারিমের বরকতি জাকাত ভিত্তিক অর্থনীতি বরকতে এমন এক সময় এসেছিল ময়দানে ঢোল পিটানো হতো বাজারে বাজারে জাকাত কে নেবে জাকাত কে নেবে জাকাত কে নেবে একজন মানুষও খুঁজে পাওয়া যায় নাই যে বলবে জাকাত আমার দরকার গল্প করলাম এটা কি গল্প বিন আব্দুল আজিজ

তিন দিন পর্যন্ত ঘুরেছি কিছু সৎকার টাকা নিয়া এত বড় দেশের এত জায়গা গুলাম একটা গরিব পাই নাই যে তারে দেব আল্লাহ আপনারে মিলাই দিছে নেন এই টাকাগুলা। গুলা তোমার মাথা খারাপ না স্কুল উঠিলা তুমি কি মনে করছো আমার এই বস্কার মধ্যে ছেড়া খাতা তোমার টোপলায় যে টাকা আছে আমার বস্তায় তার থেকে অনেক বেশি টাকা আছে তুমি ঘুরতেছো তিন দিন আমি ঘুরতেছি সপ্তাহকাল একটা বিক্ষোভ পাই নাই এটা কিসের বরকতে ইসলামী অর্থনীতির বর্কতে যেরক কিসের বরকতে কপাল পোড়া জাতি কপাল পোড়া জাতি সেই বরকতপূর্ণ সমাজ ব্যবস্থার দিকে না গিয়ে কোন নেতা কোন নেতি কি কইল সেদিকে দৌড়ায় সেদিকেই দৌড়ায় পাগলের মতো হেমিলেনের বংশীবাদক বাসি বাজায় চললো আর ইঁদুর বাঁদর সব পিছনে ছুটল এর কোনো মানে হয় না বন্ধুগণ আল্লাহ রাব্বুল আরামিন এই জাকাত ব্যবস্থার মাধ্যমে বিরাট পরিবর্তন এনে দিয়েছিলেন এটি আল্লাহ পাকের একটি বিশাল নিয়ামত এই নিয়ামত আল্লাহ পাক ইসলামী রাষ্ট্রকে দান করেছেন আর জাকাতি বরকত হালালে বরকত হয় হামে তো আর বরকত হয় না